বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলি থেকে কাতারে কাতারে ছাত্র-ছাত্রী আসছে তাদের নিজেদের দেশে, যার জন্য অন্যতম মাধ্যম হিসেবে তারা বেছে নিয়েছে কোচবিহার চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টকে। রবিবার সকাল থেকেই ছাত্রছাত্রীদের ভিড় লক্ষ্য করা যায় চ্যাংড়াবান্ধায়। দুটি আলাদা ধাপে প্রায় 70 জন ছাত্রছাত্রীকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা করতে সমর্থক হয়েছে কোচবিহার জেলা পুলিশ। পুলিশ সূত্রে জানানো হয়েছে, ছাত্রছাত্রীদের জন্য জল এবং টিফিন সহ গাড়ির ব্যবস্থা করা হয়েছে। আতঙ্কিত ছাত্রছাত্রীরা ঘরে আসছেন, তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে পারছেন না তারা।
হ্যাঁ।
চলো চলো।
এই 20টা মনে হয় না? 20টা না?
আরও অ্যারেঞ্জ করার চেষ্টা করছি, কিন্তু এত বাস লাগবে না।
হ্যাঁ।
বাঙালিও বলতে পারে।
ভারত বাংলাদেশ সীমান্তের চ্যাংড়াবান্ধা চেকপোস্ট দিয়ে রংপুরে থেকে ভারতবর্ষে এবং বিভিন্ন দেশের বেশ কিছু ছাত্রছাত্রী তারা এসে পৌঁছেছে। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের 10টি বাসে করে তাদেরকে এনজিপি স্টেশনে পৌঁছেছি, তারা যাতে গন্তব্যস্থলে পৌঁছতে পারে। কোচবিহার জেলা পুলিশ আরক্ষাধ্যক্ষ আমাদের সঙ্গে কোঅর্ডিনেশন রাখছে। আমরা তাদেরকে এনজিপি স্টেশন বাগডোগরা এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি এবং তারা খুব সুস্থভাবে তারা তাদের নিজেদের বাড়িতে পৌঁছতে পারবে এবং রাষ্ট্রীয় পরিবহন নিগম আমরা সারা সময় ধরে এই পরিষেবাটা দিতে থাকব।